আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন ধর্মী বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। থাম্বনেইল দেখে বুঝে নিয়েছেন যে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একজন হজ যাত্রী বা উমরা যাত্রী হজে যাওয়ার সময় কি কি জিনিসপত্র তিনি সাথে নিয়ে যাবেন এবং সেই জিনিসগুলো কোথায় কোথায় ব্যবহার করবেন তা আমি আজকে বিস্তারিত আলোচনা। প্রথমে আসা যাক ব্যাগ আইটেম নিয়ে। এটা হচ্ছে ছোট্ট একটি ব্যাগ, এটা পাথরের ব্যাগ বলা হয়। এই ব্যাগটি ব্যবহার করা হয় আপনি যখন মুজদালিফা থেকে মিনার উদ্দেশ্যে রওনা দিবেন, জামারাতে পাথর মারার জন্য মুজদালিফা থেকে পাথরগুলো সংগ্রহ করতে হবে। আপনি মুজদালিফার সব জায়গায় অ্যাভেলেবেল পাথর পাবেন, ছোট ছোট পাথর। তো তিন জামারার মধ্যে একটাতে 7টা করে প্রতিদিন আপনার 21টা পাথর মারতে হবে। যদি আপনি 13 তারিখ পর্যন্ত থাকেন, 11, 12, 13, 3 দিনের জন্য আপনার প্রত্যেক দিন 21টা করে 63টা পাথর নিতে হবে। আর 10 তারিখের জন্য, যেহেতু 10 তারিখ শুধু বড় জামারায় পাথর মারা হয়, সেহেতু 10 তারিখের জন্য 60টি পাথর লাগবে। তাহলে 63 আর 7 হয় 69টি পাথর। এই 69টি পাথর এই ব্যাগের মধ্যে রাখবেন। এটা হচ্ছে পাথর মারার জন্য। আরেকটা ছোট ব্যাগ নিতে পারেন, একই সাইজের ছোট ব্যাগ। এই ব্যাগটা আপনি যখন প্রতিদিন মিনা থেকে জামারাতে পাথর মারার উদ্দেশ্যে বের হবেন, পাথরের ব্যাগ থেকে একদিনের জন্য 21টি নিয়ে বের হবেন। এই দুইটা ছোট ছোট ব্যাগ, আর এই ছোট ব্যাগগুলোর চেয়ে একটু বড় সাইজের এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা হচ্ছে জুতা রাখার জন্য ব্যাগ। আপনি যখন মসজিদুল হারামে বা মসজিদুল নববীতে নামাজ পড়তে যাবেন, আমাদের দেশে যেরকম মসজিদে জুতা রাখার জন্য বক্স থাকে, ওখানে জুতা রাখার জন্য ওরকম বক্স নেই। তো যাই হোক, আপনার জুতা আপনার সাথে রাখতে হবে। এরকম একটা ছোট্ট ব্যাগের মধ্যে আপনার জুতাটা ভরে, মনে করেন এটা জুতা ভরলাম, জুতা ভরে এরকম করে বান্ধিয়ে এরকম করে গিট দিয়ে দিলে এটা এবার আপনার আরেকটা ব্যাগের মধ্যে নেবেন। আমি সেটাতে যাচ্ছি। এটা হলো জুতার ব্যাগ। তাহলে একটু মাঝারি হিসাবে জুতার সাইজের এই ব্যাগটি নিতে হবে জুতা রাখার জন্য। এটা বেশি ব্যবহার হয়, সব জায়গায় ব্যবহার হয় এই ব্যাগটা। এরপরে আরেকটু বড় সাইজের এটা হচ্ছে কাঁধ ব্যাগ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁধ ব্যাগ। এটার খুবই সিম্পল, পাতলা। এই ব্যাগটার প্রয়োজন হয় আপনি যখন নামাজ পড়তে যাবেন, দিনে 5বার নামাজ পড়তে যাবেন, তাছাড়া বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, তখন ওই বলছিলাম যে একটু আগে যে জুতা রাখবেন এই ব্যাগে, এখানে জুতা নেওয়ার পর এই ব্যাগে নেবেন। তারপরে আপনার সাথে জায়নামাজ থাকবে, ওই জায়নামাজ এই ব্যাগে নেবেন। তারপরে আপনার পানি থাকবে, ছাতা থাকবে, এগুলো আপনার এই ব্যাগে নিয়ে এইভাবে কাঁধে নিলে এটা এভাবে কাঁধে নিলে তখন দেখা যাচ্ছে যে এটা খুব সিম্পল এবং বহনে খুব সুবিধা থাকে। এই ব্যাগটা আপনার লাগবে, এটা বেশি ব্যবহার হয়, সব জায়গায় এই ব্যাগটা ব্যবহার হয়। আরেকটা বিষয় হচ্ছে, আমরা অনেক সময় এখানে যে স্কুল ব্যাগ বা কাঁধ ব্যাগ যেগুলো দেখি, সেই ব্যাগগুলো নিয়ে আপনি মসজিদুল হারামে কখনোই প্রবেশ করতে চেষ্টা করবেন না, কারণ যতবারে আপনি ওই ধরনের ব্যাগ নিয়ে প্রবেশ করতে যাবেন ততবারে আপনাকে চেকিংয়ের শিকার হতে হবে। আর এ ধরনের পাতলা ব্যাগ নিয়ে যদি যান তাহলে আপনাকে খুব বেশি চেকিংয়ের শিকার হতে হবে না। তো একদিকে নামাজের তাড়াহুড়া, আপনি দ্রুত নামাজ জামাত ধরতে যাবেন অথবা কোনো কারণে আপনার তাড়াতাড়ি যেতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি যদি চেকিংয়ের মধ্যে পড়ে যান তাহলে 5-10 মিনিট ওখানে সময় নষ্ট হবে। এরপরে আরেকটা ব্যাগ হচ্ছে কাঁধ ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু বড় সড়ো এবং এটাকে মিনা ব্যাগও বলা হয়। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এই ব্যাগের মধ্যে নিয়ে এটা বহন করার জন্য এই ধরনের ব্যাগটি দরকার হয়। এটা হচ্ছে কাঁধ ব্যাগ, একটু বড় সড়ো হয়। আর এই ব্যাগটি আপনি ওখানে সচরাচর ব্যবহার করবেন না, এটা যাওয়ার সময় ব্যবহার হবে বেশি, আর ওখানে মিনাতে ব্যবহার হবে বেশি। যাওয়ার সময় যে সমস্ত জিনিসপত্রগুলো আপনার সবসময় দরকার হবে অথবা আপনার দামি জিনিসপত্র থাকবে, সেগুলো লাগেজের মধ্যে না দিয়ে এই ব্যাগের মধ্যে রাখবেন, এটা আপনার সাথে থাকবে। তো যাওয়ার সাথের ব্যাগের ওজন কতটুকু হবে সেটা আপনার এজেন্সি থেকে জেনে নেবেন, কারণ এগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়ে থাকে। আমাদের সময় 10 কেজি ছিল মনে হয়, ওই 10 কেজি আপনার এই ব্যাগের মধ্যে সাথে বহন করতে পারবেন। 10 কেজি আমি নির্ধারিত বলছি না, আপনি আপনার এজেন্সি থেকে জেনে নেবেন। এগুলো নিয়ম কানুন সময় সময় পরিবর্তন হয়। তো গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনি এটাতে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন হোটেলে পৌঁছবেন, হোটেলে পৌঁছে অনেক সময় লাগেজ হাতে পেতে একটু সময় লাগে। তো এমন কোনো জিনিসপত্র আপনি বড় লাগেজে রাখবেন না যেগুলো আপনার জরুরি প্রয়োজন হবে। অর্থাৎ আপনি হোটেলে পৌঁছে গিয়ে অনেক পরে যদি আপনার লাগেজ হাতে আসে, তারপরেও যেন আপনার প্রয়োজন পূরণ হয়, সেই জিনিসগুলো আপনার সাথে রাখবেন। আর এই ব্যাগটা দ্বিতীয় যে কাজে ব্যবহার হবে সেটা হবে, আপনি যখন মিনার উদ্দেশ্যে রওনা দিবেন 8 তারিখে বা 7 তারিখে, তখন আপনার মিনা, মুজদালেফা এবং জামারার যা যা প্রয়োজন হবে সব জিনিসপত্রগুলো আপনার এই ব্যাগে নিতে হবে। ওখান থেকে আপনি আবার হোটেলে আসার সুযোগ পাবেন না। অনেক সময় অনেক এজেন্সি আছে হোটেল ভাড়া বাঁচানোর জন্য তারা মিনাতেই সব জিনিসপত্র নিয়ে যেতে বলে। এটা আসলে খুবই টাফ, একজন হজযাত্রীর বড় লাগেজ সব কিছু মিনাতে নিয়ে যাওয়া টাফ। আমরা যেটাতে গেছিলাম সেটাতে ওরা যে কয়দিন আমরা মক্কাতে ছিলাম পুরো সময়টার জন্য হোটেলটা ভাড়া ছিল, সেহেতু আমাদের অতিরিক্ত জিনিসপত্রগুলো আমরা হোটেলে রেখে গিয়েছিলাম।
তো এই হলো ব্যাগ। আর সব কিছু জিনিস নিয়ে একটা লাগেজে নিতে হয়। লাগেজটা এই মুহূর্তে আমার নেই, ওই লাগেজ একটা প্রয়োজন হয়। আর অনেক সময় আবার অনেকে লাগেজ না নিয়ে ছোটোখাটো ব্যাগ নিয়ে যায়, যেগুলো একটু স্ট্রং টাইপের। কারণ হচ্ছে একটা লাগেজের ওজন 4 থেকে 5 কেজি হয়ে থাকে। তো আসার সময় আপনি তো মালামাল আনার একটা লিমিটেশন আছে। আপনার যদি 4-5 কেজি লাগেজের ওজনে হয়ে যায় তাহলে আপনার ওই পরিমাণ জিনিস আপনি কম আনতে পারবেন। আমি অনেককে দেখেছি তারা যাওয়ার সময় খুব একটা বেশি জিনিসপত্র নিয়ে যায় না, আবার আসার সময় ওই লাগেজটাই ফেলে চলে আসে। ওই লাগেজটা এখানে আনলে তার 4-5 কেজি জিনিস কম আনতে পারে, সেজন্য কার্টন ব্যবহার করে। তো কার্টনের মধ্যে ভালো করে প্যাকেজিং করে তারপরে র্যাপিং করা হয়। এক ধরনের রেপার আছে ওখানে, র্যাপিং করে রশি দিয়ে ভালো করে বেঁধে দেওয়া হয়, যার কারণে প্যাকেটটা ছিঁড়ে না যায়। আর যাওয়ার সময় যেহেতু বেশি জিনিসপত্র থাকে না, আপনি ছোটোখাটো লাগেজ নিলেও আপনার চলবে। লাগেজের বিষয় যখন আসছে আরেকটা কথা বলে রাখি, লাগেজ আপনার অনেক সময় হজ কাফেলার থেকে দেয়। যখন হজ কাফেলার থেকে লাগেজ দেয় সবার লাগেজই একই রকম হয়। তো সবার লাগেজ যখন একই রকম হয়ে যায়, এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় আপনার লাগেজটা আপনি টেস্ট করতে পারবেন না কোনটা আপনার লাগেজ। সেক্ষেত্রে আপনার লাগেজের কোনায় একটা আপনি বিশেষ চিহ্ন দিয়ে রাখতে পারেন, কোনো একটা স্টিকার বা কোনো একটা বিশেষ চিহ্ন দিয়ে রাখবেন, যাতে করে অনেকগুলো লাগেজ একই কালারের, একই রঙের, একই ধরনের, একই সাইজের লাগেজ থেকে আপনার লাগেজটি আপনি সংগ্রহ করে নিতে পারেন। আর তাছাড়া লাগেজের পিছনে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পিআইডি নাম্বার, এই যা যা সংক্ষিপ্ত নম্বর থাকে এগুলো আপনি লিখে রাখবেন। আর হোটেলের নামটাও লিখে রাখতে হয়, কারণ ওই লাগেজগুলো অনেক সময় একটা হজ কাফেলার হাজি সাহেব যখন বেশি হয় একাধিক হোটেল বুক করতে হয়, কে কোন হোটেলে যাবে সেই অনুযায়ী আপনার লাগেজগুলো সেপারেট করার সুবিধার্থে আপনার লাগেজটার গায়ের মধ্যে হোটেলের নামও উল্লেখ করে দিবেন, তাতে করে আপনি যে হোটেলে উঠবেন সেই হোটেলে ওই লাগেজটা পৌঁছিয়ে দিতে পারে। তো কোন হোটেলে উঠবেন সেটা জানতে পারবেন আপনি এজেন্সির নিকট। এরপরে আরেকটা ব্যাগ আছে, ছোট সাইজের ব্যাগ, কাঁধ ব্যাগ বলা হয়। আমাদের দেশে মোবাইল রাখার জন্য সাধারণত মেয়েরা যে ব্যাগগুলো ব্যবহার করে এগুলোর সাইজের ওইটা বেশি দরকার হয় মেয়েদের। মেয়েদের যেহেতু পকেট থাকে না, তাদের জন্য এটা বেশি দরকার হয়। এটাকে অনেকে পাসপোর্ট ব্যাগও বলে। আর পুরুষেরও দরকার হয় অনেক সময় পাসপোর্ট বা আদার্স গুরুত্বপূর্ণ জিনিসগুলো যাতে সামনে রাখা হয়, এরকম এই সাইজের ব্যাগগুলো এরকম হয়ে থাকে। এই সাইজের আমার কাছে এই মুহূর্তে নেই দেখে আমি দেখাতে পারছি না। এই সাইজের হয়ে থাকে, এটা বুকের মধ্যে থাকে যাতে আপনার পাসপোর্ট টাসপোর্টগুলো রাখতে পারেন। এই হলো ব্যাগের আইটেম। এরপর আমি বলবো হাজি সাহেবদের ব্যবহারের জিনিসপত্রগুলো। ব্যবহারের জিনিসপত্রের মধ্যে ছেলেদের জন্য ইহরাম লাগে। ইহরাম প্রত্যেক সেটে একটা 5 হাতের আর একটা 6 হাতের।
এই দুই পিস মিলে এক সেট, এরকম দুই সেট ইহরাম নিতে হবে আপনাকে। আর মেয়েদের নির্দিষ্ট কোনো ইহরামের কাপড় নেই, তারা যা পরে তাই ইহরাম, সেজন্য দুইটা বোরকা নিলে চলে। ওখানে ধুলোবালি কম, সেজন্য আপনার বেশি কাপড় চোপড় নেওয়াটা আমি উচিত মনে করি না। তারপরেও কেউ নিতে চাইলে নেয়, অনেকে 4-5 জোড়া নেয়, 2-3 জোড়া হলে এনাফ, ওখানে বেশি কাপড়ের দরকার হয় না। দ্বিতীয় যে জিনিসটি দরকার হবে সেটা হলো এই যে কোমর বেল্ট। এই যে কোমর বেল্ট, এই কোমর বেল্টটা এখানে ছোট দুইটা পকেট আছে, তারপরে পিছনে চেইন দেওয়া একটা প্যাকেট আছে। এগুলো আসলে যেখানে ইহরাম বিক্রি করা ওইসব দোকানে আপনি পেয়ে যাবেন, ওখান থেকে আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন। এটাতে মূলত টুকটাক টাকা পয়সা, পাসপোর্ট, অত বড় পাসপোর্ট এখানে রাখা যায় না, ছোটোখাটো মোবাইল, স্মার্টফোনগুলোও রাখা যায় না। মূলত টাকা পয়সা বা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট টকুমেন্ট রাখার জন্য এটা নিতে হয়। আর এটা বেশি দরকার হয় পুরুষদের। পুরুষদের এই জন্য দরকার হয়, এটা যখন আপনি ইহরাম বাঁধবেন, ইহরাম পরবেন, অনেকের ইহরাম লুজ হয়ে যায়, ছুটে যায়, সেজন্য এটা জিনিসপত্র নিয়ে যখন বাঁধবেন, এখানে যখন বাঁধবেন তখন আপনার ইহরামটা শক্ত অবস্থায় শক্তভাবে লেগে থাকে, আর ইহরাম খুলে পড়ার বা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এটা হচ্ছে কোমর বেল্ট। তারপরে আপনার দরকার হবে দুই পিতের স্যান্ডেল, যেহেতু পা খোলা রাখতে হয়, সেহেতু দুই পিতের স্যান্ডেল। এই দুই পিতের স্যান্ডেল দুই সেট নেবেন। এটা বেশিরভাগ ক্ষেত্রে এটা ব্যবহার হয় যে ইহরাম পরা অবস্থায় ব্যবহার হয়। তাছাড়া যেহেতু আপনি জামারাতে প্রথম দিন পাথর মারতে যাওয়ার সময় আপনি স্যান্ডেল পরেই যাবেন, ইহরাম থাকা অবস্থায় যাবেন, সেজন্য আপনাকে ওখানে স্যান্ডেল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সবাই হাঁটতে থাকে, তো একদিকে সবাই হাঁটে, কারো পাড়া পরে যদি আপনার একটা স্যান্ডেল ছিঁড়ে যায় তখন কিন্তু আপনাকে আরেকটা জোড়া ব্যবহার করতে হবে। আর ওখানে আপনি হাঁটার কোনো বিকল্প থাকে না, বিশেষ করে প্রথম দিন 10 তারিখে আপনার হাঁটার কোনো বিকল্প থাকে না, ওখানে হেঁটেই জামারাতে পাথর মারতে যেতে হয়। আর যদি শীতকালে যান, শীতকালে যেতে গেলে আপনাকে চামড়ার মোজা প্রয়োজন হবে, সেটা আপনি সাথে নিতে পারেন। অ্যাভেলেবেল চামড়ার মোজা এখন আমাদের দেশে পাওয়া যায়। তৃতীয় যে জিনিসটি আপনার দরকার হবে সেটা হলো এই যে পাতলা জায়নামাজ। এই জায়নামাজগুলো খুবই পাতলা সাইজের হয়। এটা দুই ধরনের আছে এগুলোতে, একটা হচ্ছে লম্বা সাইজের আর একটা হচ্ছে শর্ট সাইজের। তো লম্বা সাইজেরগুলো পুরুষের আর শর্ট সাইজেরগুলো মহিলাদের। এই জায়নামাজগুলোর একটু বিশেষ দিক হলো এগুলো সহজে আপনি একদম ছোট হয়ে যায়, এগুলো ব্যাগের মধ্যে ক্যারি করতে সুবিধা। এই যে একদম ছোট হয়ে গেল, এটা আপনার ওই ব্যাগের মধ্যে সবসময় রাখতে হয়, কারণ আপনি ওখানে মক্কাতে যখন নামাজ পড়তে যাবেন আপনি সবসময় ভালো জায়গায় নামাজ পড়তে সুযোগ পাবেন সেটা আপনি আশা করতে পারেন না। যেখানে যতটুকু আপনি গিয়ে পৌঁছতে পারেন ওখানে আপনাকে জামাতে শরিক হতে হয়। সুতরাং আপনার এই জায়নামাজ সবচেয়ে বেশি ব্যবহার হয়, এটা আপনাকে সবসময় সাথে রাখতে হবে, যেখানে যান আপনি জায়নামাজ যেন ইউজ করতে পারেন। আরেকটা জিনিস দরকার আছে, সেটা হলো এই যে পাম বালিশ, এগুলোকে বলা হয় পাম বালিশ। দেখতে পাচ্ছেন এগুলো আমি এখন বাস করে ফেলতে পারছি। আর এখানে কর্নারে একটা ইয়ে আছে, আংটা আছে, এই যে একটা আংটা আছে, এটা দিয়ে বাতাস দেওয়ার পরে এখানে অফ করে দিতে হয়, তখন এটা বালিশের মতো থাকে, যে এভাবে দিয়ে এটা তখন বালিশ হয়ে যায়। তো এটাকে বালিশ হিসেবে ব্যবহার করতে পারেন। এটা একটা নিলে চলে, অনেকে আবার এটা নেয় না, কারণ হলো এটা ব্যবহার হয় মুজদালিফায় রাত যাপনের সময়, আর মিনাতে থাকা অবস্থায় যদি ওরা যে বালিশগুলো দেয় ওগুলো যদি আপনার কাছে সাইজে ছোট মনে হয় তখন আপনি এগুলোকে বালিশ হিসেবে ব্যবহার করতে পারেন। অনেকে এগুলো নেয় না, কারণ হলো এটা ওই মুজদালিফাতেই খুব বেশি ব্যবহার হয়। কিন্তু আপনার সাথে যে ব্যাগটা থাকবে সেটা যদি একটু মোটামুটি সাইজের হয় তাহলে মুজদালিফাতেও আপনি ওই ব্যাগটাকে বালিশ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুতরাং আপনার এই যে ফার্ম বালিশগুলো না নিলেও আপনার চলবে। যদি নেন তাহলে ইউজ করতে পারেন, ওই যে মিনাতে ব্যবহার করতে পারেন। আর মুজদালিফার একটা রাতের জন্য একটা বালিশ নিয়ে যাওয়া, এটা যদি অপ্রয়োজনীয় মনে করেন তাহলে এগুলো নেবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জিনিস হলো সানগ্লাস। ওখানে আমাদের দেশের মতো রোদ না, ওখানে এত প্রখর রোদ, অনেক সময় আপনি চোখ খুলতে পারবেন না রোদের এত প্রখরতা, এত উজ্জ্বল। আর সব দিকে বেশিরভাগই সাদা টাইপের, সাদা হওয়ার কারণে আলোটা আরো বেশি ছড়ায় যায়। ওই রোদটা চোখে লাগলে আমরা অনেক সময় চোখ খুলতে কষ্ট হয়ে যায়। আমি একবার সানগ্লাস ভুলে ফেলে গিয়েছিলাম, জোহরের সময় ছিল, আমি চোখ খুলতে পারছিলাম না, তখন আমি এভাবে এভাবে কোনো রকম হাঁটাচলা করেছি। তো সুতরাং আপনাকে অবশ্যই সানগ্লাস নিতে হবে। সানগ্লাস নেওয়ার সময় আমি দুইটা নেবেন, একটা মোটামুটি আপনার জন্য ব্যবহারযোগ্য আর একটা সস্তা দামি নেবেন, কারণ ওখানে যদি আপনার কোনো কারণে একটা ভেঙে যায় আর একটা যাতে ব্যবহার করতে পারেন। আর ওখানে জিনিসপত্রের এত দাম, অনেক বেশি দাম, সুতরাং যা নেবেন এখান থেকে নিয়ে যাওয়াটাই আপনার জন্য উত্তম হবে। এরপর আরেকটা বিষয় আপনার থেকে দরকার হবে, সেটা হলো ছাতা। রোদের জন্য 40 ডিগ্রি 39 ডিগ্রি তাপমাত্রা, 37-38 ডিগ্রি তাপমাত্রা রোদ, বুঝতে পারেন যে কি পরিমাণ রোদ। আর ওখানে বাতাসের মধ্যে আর্দ্রতা কম, যদিও ওখানে সৌদি সরকারের ব্যবস্থাপনায় যথেষ্ট পরিমাণ কুলার ইউজ করা হয়েছে, ঠান্ডা মানুষ যাতে ঠান্ডা থাকে সেই ধরনের কুলার ব্যবহার করা হয়েছে। এরপরও কিন্তু গরম, অনেক গরম। আপনি মসজিদুল হারামের ভিতরে গেলে এসি পাবেন, সমস্যা নেই, ওখানে ঠান্ডা, কিন্তু বাহিরে প্রচণ্ড গরম, আপনি তো আর সবসময় ওখানে থাকবেন না। সুতরাং আপনাকে ছাতা লাগবে। আর ছাতার একটা বিকল্প আছে, সেটা হলো রুমাল, যে আমাদের দেশে হাজি রুমাল বলে বা সাদা রুমালগুলো। আপনি যখন খোলা জায়গায় নামাজে দাঁড়াবেন, তখন নামাজে আপনি তো ছাতা ধরে রাখতে পারবেন না, আর রুমালটা যখন আপনি মাথা দিয়ে নামাজ পড়েন তখন আপনার কাছে গরমটা কম লাগবে। খাবার দাবারের আইটেমের মধ্যে অনেকে প্লেট গ্লাস এখান থেকে নিয়ে যায়। আপনার এজেন্সি কী ধরনের সার্ভিস দিচ্ছে বা সাপোর্ট দিচ্ছে সেটা আগে আপনি জেনে নেবেন। যদি বুফে সিস্টেমের খাবার হয়, বুফে সিস্টেমের খাবার দেয়, তাহলে আপনার এই প্লেট গ্লাস কিছুই নিয়ে যেতে হবে না। ওখানে অ্যাভেলেবেল পানি আছে, অ্যাভেলেবেল এজেন্সি থেকে দেয়, হোটেল থেকে দেয়। এখানে পানির কোনো অভাব হয় না, পানি বোতল করাই থাকে, 300 গ্রাম 600 গ্রাম এরকম বোতল থাকে। আপনি ওখান থেকে পানি খেতে পারবেন, গ্লাস খুব একটা দরকার হয় না। আর প্লেট যদি আপনার এজেন্সি, ওই যে আমি তো জানি না, অনেকের কাছ থেকে শুনেছি যে প্যাকেটে করে খাবার দিয়ে যায়, সেক্ষেত্রে প্লেট একটা দরকার হয়, অথবা মিনাতেও প্লেটের দরকার হয় অনেক সময়। আপনার যদি দরকার হয় প্লেট গ্লাস এগুলো আপনি নিয়ে যেতে পারেন। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব ব্যক্তিগত ব্যবহারের সামগ্রী। ব্যক্তিগত ব্যবহারের সামগ্রীর মধ্যে কি আছে? জামা কাপড় আছে। আপনার 2 সেট 3 সেট জামা কাপড় যথেষ্ট। ওখানে কাপড় খুব একটা ময়লা হয় না, খুব একটা ময়লা হয় না, আর শুকাতে দিলে 5 মিনিটের মধ্যে শুকাই যায়। সুতরাং আপনাকে বেশি কাপড় চোপড় নিতে হবে না, অল্প স্বল্প 2-4টা কাপড় নিয়ে গেলেই আপনার হয়ে যাবে। এটা আপনি আপনার সুবিধা মতো নেবেন। গামছা নিয়ে যাবেন, কাপড় নিয়ে লুঙ্গি নিয়ে যাবেন, পাজামা পাঞ্জাবি শার্ট যেটাই পরেন আপনি নিয়ে যাবেন। আর একটা বিষয় জিনিস দরকারি আছে, সেটা হলো রশি। আপনাকে 15-20 হাত বা তার চেয়ে বেশি একটু বেশি রশি নিয়ে যাবেন। রশিগুলো দুই জায়গায় ব্যবহার হবে। একটা হচ্ছে আপনার যাওয়ার সময় লাগেজটাকে আপনি ভালোভাবে রশি দিয়ে বেঁধে ফেলবেন এবং আসার সময়ও রশি দিয়ে বেঁধে ফেলবেন। তাহলে আমাদের বিভিন্ন ভিডিওতে আমরা দেখি যে এয়ারপোর্টে লাগেজগুলো মেলা মারে, যত্ন করে না। তো সেক্ষেত্রে আমাদেরকে ওই রশিগুলো আমার লাগেজটাকে প্রোটেকশন দিবে। আর ওই রশিটা আমি আবার ওখানে ছাদে বা রুমের মধ্যে কাপড় শুকাতে দেওয়ার জন্য বেঁধে নিতে পারি। এটা লাগবে, রশি লাগবে, আপনি রশিটা নিতে পারেন। আরেকটা বিষয় আপনার লাগবে, একটা বেডশিট নিয়ে যেতে হবে। এই বেডশিটটা আপনি ব্যবহার করবেন মুজদালিফাতে। তো মুজদালিফাতে আপনি বেডশিট ব্যবহার করবে, আর কোথাও খুব একটা বেডশিট ব্যবহার হয় না, কারণ হোটেল থেকে দেওয়া হয়, বিভিন্ন যেখানেই যান ওখানে আপনার বেডশিট থাকে। শুধুমাত্র মুজদালিফার রাতে ব্যবহার করার জন্য বেডশিটটা দরকার হয়। আপনি যদি মনে করেন যে আপনার জায়নামাজটা দিয়ে আপনি বেডশিট ব্যবহার হিসাবে ওখানে ব্যবহার করবেন, তাহলে আপনার আর বেডশিট নেওয়া লাগবে না। আপনি ওই জায়নামাজটা দিয়ে বেডশিটের কাজ শেষ করে দিতে পারবেন। জায়নামাজও আপনি এখান থেকে না নিয়ে পারবেন, কারণ হলো ওখানে যেহেতু অনেকে বাংলাদেশ থেকে যায়, যে ওখানে জায়নামাজ ওখান থেকে নিয়ে আসে। যদি আপনার কেনার ইচ্ছা থাকে ওখানে গিয়েই আপনি সাথে সাথে একটা জায়নামাজ কিনে নিয়ে নিতে পারেন। 5 রিয়াল 10 রিয়ালের মধ্যে ভালো ভালো জায়নামাজ পাওয়া যায়। সুতরাং এখান থেকে জায়নামাজ আপনার নেওয়া লাগবে না। পাতলা জায়নামাজটার কথা কেন বললাম? পাতলা জায়নামাজ সবসময় আপনার সাথে ক্যারি করা লাগবে, সেজন্য আমি পাতলা জায়নামাজটার কথা বলেছি। তাছাড়া আপনার টিস্যু লাগবে, টুথপেস্ট, টুথব্রাশ বা মাজন যেগুলো লাগে এগুলো লাগবে। আর শীতকাল হোক গরমকাল হোক আপনাকে ভেসলিন সাথে নিয়ে যেতে হবে। গরমকালের মধ্যে হাত পা পেটে যায়, ঠোঁট ফেটে যায়, এই জন্য ভেসলিন খুব দরকার হয়। আর ওখানে আপনি উমরা করার পর বা হজ করার পর আপনার মাথা মুন্ডন করতে হয়। মাথা মুন্ডন করার জন্য আপনাকে রেজার মেশিন নিয়ে যেতে পারেন, কারণ ওখানে আপনার মাথা মুন্ডন করতে গেলে অনেক জায়গায় 10 রিয়াল 15 রিয়াল এরকম নেয়। আপনি যদি হেরাম এরিয়া থেকে একটু দূরে গিয়ে মাথা মুন্ডন করেন তাহলে হয়তো আপনি 5 রিয়াল করতে পারেন। আর নিজেরটা করার পর আপনি যদি মনে করেন যে আপনার সাথে যারা আছে, সহ হজ যাত্রী যারা আছে তাদেরগুলো আপনি করে দিবেন, সেক্ষেত্রে ট্রিমার বা ব্লেড এগুলো নিয়ে যেতে পারেন, নেইল কাটার নিয়ে যেতে পারেন সাথে। এইসব বিষয়গুলো যদি একই গ্রুপের মধ্যে আপনার নিকটতম কেউ একাধিক থাকে, অনেকে সাথে মা বাবা নিয়ে যায়, স্বামী স্ত্রী যায়, ভাই বোন যায়, তো সেক্ষেত্রে 2-4 জনের মধ্যে একজন নিয়ে গেলে হয়। বেসলিন, ব্লেড, ট্রিমার এগুলো একজন দুইজনে নিয়ে গেলে হবে। এখন কিছু জরুরি সামগ্রীর কথা বলবো, সেটা হলো ওষুধ নিতে হবে। যদি ওষুধ থাকে, আপনি রেগুলার খান এরকম কিছু ওষুধ যদি আপনার থাকে তাহলে সেগুলো সাথে নিয়ে যাবেন। অনেকের গলা বসে যায়, সেজন্য সর্দির ওষুধ সাথে রাখতে পারেন, প্যারাসিটামল জাতীয় ওষুধ সাথে রাখতে পারেন। আরেকটা জিনিস সাথে রাখতে পারেন, সেটা হলো ওরসালাইন। ওরসালাইন প্রচুর দরকার হয়। ওরসালাইন আপনি সাথে নিয়ে যাবেনই নিয়ে যাবেন, কারণ এই তো এখন গরম পড়ছে, বা যখনই গরমের মধ্যে হজে যাবেন, সৌদিতে তো বেশিরভাগ গরমকাল, শীতকাল খুব সামান্য সময়। তো এই গরমকালের মধ্যে আপনার বেশি ঘামের কারণে আপনার পানি শূন্যতা দেখা যায়। এই সমস্যাটা বেশি হয় মিনাতে, আরাফাত। তো যেহেতু আপনার শরীরের পানি স্বল্পতা দূর করার জন্য বা আপনার শক্তি ঠিক রাখার জন্য স্যালাইন খেতে হয়, সেজন্য আপনি স্যালাইন নিয়ে যাবেন। স্বাভাবিক অবস্থায় দরকার হয় না, ওই যে মিনা মুজদালিফার সময়ের জন্য আপনাকে স্যালাইন সাথে রাখতে হবে এবং প্রচুর খেতে হবে। আরেকটা জিনিস আপনার সাথে নিতে পারেন, সেটা হলো কাপড় ধোয়ার পাউডার। কাপড় ধোয়ার পাউডার, কাপড় কাচার সাবান এবং গায়ে দেওয়ার সাবান হোটেল থেকে দেয় বেশিরভাগ, কে দেয় কীভাবে দেয় এগুলোর জন্য আশা না করে নিজের কাছে নিজেরটা রাখাটাই উত্তম। তো সুতরাং এগুলো আপনি নিয়ে যেতে পারেন। যারা সরকারি বা বেসরকারি চাকরি করেন তারা আপনি যে ছুটি নিয়েছেন, ছুটি নিয়ে হজে যাচ্ছেন, ছুটির কপিটা আপনি সাথে রাখবেন। যদি আপনি এটা সাথে না রাখেন আপনি মহা বিপদে পড়বেন। যাওয়ার সময় বাংলাদেশে ইমিগ্রেশন আপনাকে যেতে না দিলে আপনার কিছুই করার থাকবে না। সুতরাং পাসপোর্ট যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক সেম গুরুত্বপূর্ণ হলো আপনার ছুটি অনুমোদনের কপিটা। এবং ওরা আপনার ওই অফিসের ওয়েব পোর্টালে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে আপনার এই যে ছুটি অনুমোদন কপিটা ওরা দেখবে। সুতরাং আপনি এখান থেকে বের হওয়ার আগেই আপনার ওয়েব পোর্টাল বা অফিসের ওয়েবসাইটে সেটা প্রকাশ করা হয়েছে কিনা সেটা নিশ্চিত হবেন। অনেক সময় কেউ গুরুত্ব না ভেবে পরে আপলোড করার জন্য রেখে দিতে পারে, সেহেতু তখন আপনি আপনার কর্তৃপক্ষের কাছে অবশ্যই এই বিষয়টা নলেজে দিয়ে রাখবেন যে আপনার বহি বাংলাদেশ গমনের ছুটির আদেশটা আপলোড করা হয়েছে কিনা ওয়েব পোর্টাল বা ওয়েবসাইটের মধ্যে। আরেকটা তিনটে জিনিসের সেট আপ, এই যে এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা যেখানে সেখানেই আপনি পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে ট্রাভেলিং সিলেকশন 3 in 1, এক প্যাকেটের মধ্যে তিনটে বিষয় থাকে। দুইটা হচ্ছে কটন, এই দুইটা হচ্ছে কটন, এগুলো দুইখানে দেওয়ার জন্য দুইখানে দিবেন। আর এটা হচ্ছে, এটা একটা আই মাস্ক, এটা চোখের মধ্যে দিয়ে যাতে ঘুমানোর অসুবিধা না হয়, এভাবে দিয়ে এটা চোখ অন্ধকার হয়ে যায়, তখন আপনার আলোর কারণে সমস্যা হবে না। আর এটা হচ্ছে one time travelling pillow. One time বলতে এটা আমি অনেকবার ব্যবহার করি, এগুলো আমার বন্ধুর মতো হয়ে গেছে, আমি যে কোনো জায়গায় গেলে এটা ব্যবহার করি। এটা হচ্ছে আপনি এখানে একটা পাম্প দেওয়ার ছিদ্র আছে, এখানে একটু চাপ দিয়ে ফু দিতে হয়। এটা ফু দিয়ে আরও ফুলে এটা বালিশের মতো হয়ে যায়, এটা এইভাবে দিতে হয়। এভাবে দিয়ে আপনি যখন প্লেনে বা বাসে জার্নি করবেন, আপনার মক্কা থেকে মদিনায় যাওয়ার জন্য 7-8 ঘন্টা জার্নি করতে হয়। এরপরে প্লেনে ভ্রমণ করার সময় আপনাকে 7-8 ঘন্টা ভ্রমণ করতে হয়, তখন আপনার ঘাড় ব্যথা করবে না, এটা ঘাড়ে থাকে। আর এটা চোখে দিলে প্লেনের বা বাসের আলো আপনার চোখে পড়বে না, আপনি জার্নির সময় ভালো ঘুমাইতে পারবেন। আর প্লেনের আওয়াজটা অনেক সময় অনেক খুব কানের মধ্যে লাগে, তখন আপনি এই জিনিসটা যখন কানের মধ্যে দিয়ে দিবেন, দুইটা থাকে, একটা এখানে আর একটা এখানে যখন দিবেন তখন আপনার ঘুমানোর সুবিধা হবে, ঘাড় ব্যথা করবে না। এটা হচ্ছে একটা সলিউশন, এটা ট্রাভেল সলিউশন। এই তিনটা মিলে পাওয়া যায় একটা সেট। এটার প্রাইস আমি প্রথম যখন কিনছিলাম তখন ছিল 80 টাকা, এখন 120 টাকা দিয়ে কিনছি, কিন্তু ওই দিন 150 টাকা চেয়েছিল। এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা দরকারি জিনিস হলো এই যে সাত দানা তসবি, দেখতে পাচ্ছেন যে 7টা দানা আছে, এগুলো বিভিন্ন রকমের পাওয়া যায়। এখানে 7টা দানা আছে। এটা আপনি যখন তওয়াফ করবেন, 7বার তওয়াফ মনে রাখার জন্য এটা ব্যবহার করেন। একবার করলেন একটা টেনে দিলেন, দুইবার করলেন টেনে দিলেন, এইভাবে করে করে আপনার যাতে কতবার তওয়াফ করছেন সেটা মনে রাখার জন্য এটা। কারণ ওখানে এত ভিড় থাকে, মানুষের ঠেলাঠেলি বেশি থাকে, হয়তো আপনি ভুলে যেতে পারেন। একবার শুরু করলেন একটা তসবি এদিকে নিয়ে গেলেন, আরেকবার শুরু করলেন একটা তসবি এদিকে নিয়ে গেলেন, এইভাবে 7টা, এটা 7টাওয়ালা তসবি, এটা ওখানেও পাওয়া যায় এখানেও পাওয়া যায়। সাতদানা তসবি বলা হয় মনে রাখার জন্য। শেষের দিকে চলে আসছি। আরেকটা বিষয় হলো জুতা।
আপনি ইহরাম পরা অবস্থায় সে দুই ফিতার স্যান্ডেল পরবেন সবসময়, তার ওখানে 40 দিন থাকবেন, সবসময় তার দুই ফিতার স্যান্ডেল পরে থাকবেন না। যেহেতু ওখানে বেশি হাঁটতে হয়, সেহেতু আপনি ওয়াকার জুতা ব্যবহার করতে পারেন। ওয়াকার জুতা ব্যবহার করার ক্ষেত্রে আপনি কখনোই নতুন জুতা নেবেন না। নতুন জুতা নিলে অনেক সময় বেশি হাঁটার কারণে পায়ে ফোসকা পড়ে যায়। তো পুরাতন নেওয়াটাই ভালো। যেই জুতাটা আপনি বাংলাদেশে ব্যবহার করছেন বেশি সময় আরাম পাইছেন, ব্যবহার করে আপনার ভালো লাগছে, সেই জুতাটা ওখানে নিয়ে যাবেন। নতুন জুতা নিয়ে গেলে আপনার পায়ে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পাওয়ার ব্যাংক। পাওয়ার আপনার যদিও ওখানে মোবাইলে চার্জ দেওয়ার অনেক জায়গা পাবেন, কিন্তু হোটেলে থাকলেও দুই চারজন একসাথে থাকলে আপনার চার্জ দিতে সমস্যা হতে পারে। মিনাতে, মুজদালিফাতে বেশিরভাগ ক্ষেত্রে আপনার মোবাইলে বা আপনার ইলেকট্রনিক সামগ্রী থাকলে এগুলো চার্জ টার্জ দিতে একটু সমস্যা হতে পারে। সেজন্য আপনি আপনার পাওয়ার ব্যাংক সাথে সাথে নিয়ে যাবেন। পাওয়ার ব্যাংক থাকলে সুবিধা বেশি। আর একটা এক্সট্রা নিতে পারেন, মাল্টিপ্লাগ নিতে পারেন। কারণ ওখানে আপনি যদি একটা মাল্টিপ্লাগ নিয়ে যান, বিশেষ করে মিনাতে যদি আপনার একটা মাল্টিপ্লাগ থাকে অনেকে উপকৃত হবে। একটা সিম্পল বিষয় যদি আপনি নেন তাহলে আপনার জন্য ভালো হবে, সেটা হচ্ছে আমাদের এখানে বাসা বাড়িতে যেগুলো আমরা 5 লিটারের পানির বোতল বা 2 লিটারের পানির বোতল ফেলে দিই, ওখানে ওইরকম একটা 5 লিটারের পানির বোতল, খালি বোতল কিনতে গেলে আপনাকে 5 রিয়াল 10 রিয়াল এরকম খরচ করতে হবে। যেহেতু বেশিরভাগ সময় আপনি মক্কাতেই থাকবেন, 40 দিনের মধ্যে 30 দিন আপনি মক্কাতেই থাকবেন। তো পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহ যদি পড়ায় তাহলে কাবা হারামে, মসজিদুল হারামের মধ্যেই পড়বেন, আর সবসময় জমজমের পানি খেয়ে থাকতে পারবেন। তো আপনি যদি রুমের মধ্যে জমজমের পানি রেখে দিতে চান তাহলে আপনি ওইরকম একটা 5 লিটারের বোতল নিয়ে গেলে ওই বোতলে করে আপনি পানি এনে রুমের মধ্যে রাখতে পারেন, আপনি সব সময় জমজমের পানি খেতে পারবেন। আর মক্কাতে যেভাবে জমজমের পানি পাবেন আপনি মদিনাতেও ওরকম অ্যাভেলেবেল জমজমের পানি পাবেন না। আপনি মদিনাতে যাওয়ার সময় যে 8 দিন বা 10 দিন মদিনাতে থাকেন, সেই 8-10 দিন এই বোতলটা দিয়ে আপনি ওখানে জমজমের পানি খেতে পারবেন। যদিও বাংলাদেশে আসার সময় আপনার প্লেনে ওইভাবে বোতলে করে পানি আনার নিয়ম নেই, তারপরেও কিছুটা কৌশল অবলম্বন করে অনেকে পানিটা নিয়ে আনে, আমি সেখানে সেটা বলতে চাই না। তো আপনি আপনার মতো করে নিতে পারেন। এছাড়া আপনার যদি গুরুত্বপূর্ণ কিছু মনে হয় আপনার কাছে, আপনার দৃষ্টিতে, এই বিষয়গুলো আমি আমার দৃষ্টিকোণ থেকে বলেছি, আপনি আপনার দৃষ্টিকোণ থেকে যা যা বিষয় দরকার হবে সে সে বিষয়গুলো আপনি সাথে নিতে পারেন। এর বেশি কিছু আশা করি লাগবে না, তারপর আপনি চাইলে এগুলো আপনার যদি অতিরিক্ত কোনো কিছু দরকার হয় তাহলে নিতে পারেন। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার বন্ধুদেরকে জানানোর জন্য অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আল্লাহ আপনাকে হজ্জে মাবরুর ও কবুল নসিব করুক, এই দোয়া করি। বাংলাদেশের সকল মানুষের ভাগ্যে হজ নসিব করুক। সবাইকে হজে যাওয়ার তৌফিক দান করুক, যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।